আইনি জটিলতায় জড়ালেন তাপস পাল। বিষয়টা রোজভ্যালি নিয়ে। দু হাজার দশ সালে রোজভ্যালি ছাড়ার পরেও দু হাজার তেরো সাল পর্যন্ত ওই সংস্থা থেকে আর্থিক সুবিধা নিয়েছেন তাপস পাল। এমনকি স্ত্রী ও মেয়ের জন্য রোজভ্যালির কাছ থেকে সুবিধা নেওয়ার অভিযোগ রয়েছে তাপস পালের বিরুদ্ধে। সিবিআই সূত্রে জানা যায়, রোজভ্যালির কাছ থেকে শুধু চেক নয়, বেশ কয়েকবার নগদ টাকা নিয়েছেন তাপস পাল। রোজভ্যালি কাণ্ডে ধৃত তৃণমূল সংসদ সদস্য তাপস পালের তিন দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছেন ভুবনেশ্বরের আদালত। আর এই নিয়েই আদালতে কান্নায় ভেঙে পড়েন তাপস পাল। এ ব্যাপারে তিনি বলেন, তার বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ করেছে সিবিআই। অপরদিকে একটি পাল্টা রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ করেছে তাপসের আইনজীবী। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, এই জনপ্রিয় অভিনেতা কি তাহলে ফেঁসে যাচ্ছেন আইনি জটিলতায়? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। এরকম লেটেস্ট নিউজ জানতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।